আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই খুব সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মুসলমানদের ঈদ হচ্ছে দুইটি, ঈদুল ফিতর, ঈদুল আজহা। ঈদুল ফিতরে কিন্তু শপিং নিয়ে সবাই অনেক অনেক ব্যস্ত থাকি, একদম পনেরো দিন যাবৎ শুধু শপিং নিয়ে ব্যস্ততা, প্লাস রোজা থাকে, অনেক মানে আনন্দ সহকারে ঈদুল ফিতরটা আমরা উদযাপন করি। আর ঈদুল আজহাতে আমরা গরু নিয়ে খুব ব্যস্ত থাকি, হাটে যাওয়া, গরু কেনা, মানে গরুকে সেবা করা। তো এই মানে এই ব্যস্ততাগুলো মুসলমানদের জন্য কিন্তু খুবই আনন্দদায়ক, এগুলো কিন্তু আসলে খুব ভালো লাগে। তো আমাদের আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিটা অনেক বড়, তো সর্বপ্রথম আমাদের মানে বড় ভাসুর গরু কিনে, তো উনি সব সময় জোড়া গরু কিনে। আমার বিয়ের সতেরো বছর হয়ে গেছে, আমি সব সময় দেখতেছি ভাইয়া দুইটা গরু কিনে। তো এই বছরও দুইটা গরু কিনে নিয়ে আসছে। আর যখন গরু কেনা হয় তখন আমরা সবাই গরু দেখতে আসি, মানে পরিবারের সকল সদস্য সবাই তার একসাথে থাকা হয় না, একটু দূরে দূরে থাকা হয়, তো সবাই মানে গরু দেখতে আসি। তারপরে আমার ননাসরা গরু কিনে, দেন আমরা গরু কিনি, এরকম। আর প্রতি বছরই এই গরু নিয়ে আমাদের অনেক অনেক স্মৃতি থাকে, অনেক অনেক মেমোরি থাকে, যেগুলো আমরা ক্যামেরাবন্দি করে রাখি। তো এইবারকার গরু দুইটা খুবই চমৎকার। গত বছর আমরা দুটা ভাইয়া দুটা মহিষ কিনেছে, আর এই বছর দুটা ষাঁড় গরু কিনেছে। তো দুইটা গরুর মধ্যে একটা একটু মোটামুটি ঠান্ডা, একটা কিন্তু খুব তেজি গরু। তো চাঁদ প্রচণ্ড ভয় পায়, তারপরও তার বাবাকে দেখে মানে সেও আদর করতে চেষ্টা করতেছে। যেটা একটু ঠান্ডা গরু সেই গরুটাকে চাঁদ আদর করতেছে, আর যে গরুটা বেশি চেতি সেই গরুটা চাঁদের বাবাই আদর করতেছে। তো যাই হোক, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের গরু দুটা খুবই পছন্দ হয়েছে। আর ভাইয়া সবসময় গরু কিনলে আমাদেরকে জিজ্ঞাসা করে কেমন হয়েছে। তো প্রতি বছরই ভাইয়া খুব সুন্দর সুন্দর গরু কিনে বা মহিষ কিনে, খুব ভালো লাগে আমাদের। তো আমরা পরিবারের সবাই এই জিনিসটা খুব উপভোগ করি। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে আছেন কুরবানিটা সুন্দরভাবে উদযাপন করেন। সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।